শীতকাল মানেই কিন্তু পালং শাক, আর পালং শাক কিন্তু খুব উপকারী একটা শাক, সেটা আমরা সবাই জানি। আজকে বানিয়েছিলাম পালং শাক দিয়ে নিরামিষ একটা চচ্চড়ি, সেই রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তাহলে চলুন মূল রেসিপিতেই চলে যাওয়া যাক। সবজির মধ্যে নিয়েছি মূলো, সিম, কুমড়ো আর বেগুন। পালং শাকটা ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে জলটা ঝরতে দিয়ে দিয়েছি। বড়িগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মূলোটা দিয়ে দিচ্ছি। মূলোটা দেওয়ার পরও দু মিনিট নাড়াচাড়া করে নেব। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেই সবজিগুলোকে আগে দিয়ে দেব, দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। এবার সিমটা দিয়ে দিচ্ছি। সিমটাকে দিয়েও দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর বেগুন আর কুমড়োটাকেও দিয়ে দেবো। কুমড়োটা দিয়ে দেওয়ার পরে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে বেগুনটাও দিয়ে দিলাম। সমস্ত সবজিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত সবজিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা পালং শাকটা। প্রথমে কিন্তু নুন দেবো না, নুন যদি প্রথমে দেওয়া হয় তাহলে সবজি থেকে প্রচুর জল বেরোবে, তখন কিন্তু রান্নাটা করতে অসুবিধা হয়ে যাবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর নুন আর হলুদটা দিয়ে দিলাম। প্রায় চার পাঁচ মিনিট নাড়াচাড়া করার পরে নুনটা দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও সমস্ত কিছুকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত সবজিকে হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সবজিটাতে কিন্তু কোনো জল ব্যবহার করব না। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটাতে জল ব্যবহার করলে তার স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। সবজি থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। চার পাঁচ মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত কিছুকে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে এবার বড়িটা দিয়ে দিলাম। বড়িটা দেওয়ার পর চিনিটা দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিও করা হয়নি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে জলটা ভালো করে শুকিয়ে নিলাম। রান্নাটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে পালং শাকের চচ্চড়িটাকে সার্ভ করে দিচ্ছি। এবার এইভাবে পালং শাকের চচ্চড়ি বানানোর অনুরোধ রইল। গরম ভাতের সাথে বা রুটির সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, নমস্কার।